মোবাইল স্ক্রিনের ওপর একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডের কাজ কি? এই কোড যদি আপনি আপনার মোবাইলে ডায়াল করেন, আপনার নাম্বার দিয়ে অনলাইন থেকে কোনো ধরনের পরিচয়, কোনো ধরনের আইডি, যেমন Facebook ID, WhatsApp ID, imo ID, YouTube channel অথবা অন্য কোনো আইডি যদি আপনার অনলাইনে থাকে, সেগুলো অন্য কেউ খুঁজে পাবে না যদি আপনি এই সার্ভিসটা চালু করেন আপনার মোবাইলে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন।
একটা কোড ডায়াল করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ডায়াল প্যাড। এখানে টাইপ করবেন *314# দিয়ে ডায়াল করে দিবে। ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা মেসেজ এসেছে, "Hide outgoing caller ID service has been enable." এই সার্ভিসটা বা এই কোডটা যদি আপনি ডায়াল করেন, আপনার নাম্বার দিয়ে আপনার কোনো কিছু সে বের করতে পারবে না। যেমন Facebook ID, WhatsApp ID, imo ID, YouTube ID অথবা অন্য কোনো আইডি যদি থাকে আপনার অনলাইনে, কোনো ধরনের কোনো কিছুকে বের করতে পারবে না, দেখতে পাবেন। যদি আপনাকে এই সার্ভিসটা বন্ধ করতে হয় তাহলে আপনি টাইপ করবেন #31, আবার হ্যাশ দিয়ে আবার ডায়াল করে দিবেন। আবারও একটা ফিরতি মেসেজ পাবেন, এই যে দেখতে পাচ্ছেন, "Hide outgoing caller ID service has been disable." এই সার্ভিসটা বন্ধ হয়ে গেল। এখন থেকে আপনার নাম্বার দিয়ে অনলাইন থেকে যে কেউ আপনার আইডি বের করতে পারবে, Facebook ID, WhatsApp ID, imo ID অথবা আপনার ছবি বের করতে পারবে, দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।